তো হ্যালো গাইস, আমরা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি Tamim Rider ইউটিউব চ্যানেল থেকে। আমরা এখন যাব, কোন জায়গায় যাব গো?
সাহেবরামপুর।
জোরে বলো, শুনতে পাচ্ছে না। তো আমরা এই যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছ হাতে, ওটা লাগাতে যাব। রড হ্যান্ডেল হলো,
এই রডটা আমরা হ্যান্ডেল মানে হ্যান্ডেলের কাছে ব্যবহার করব।
তো ভালো করে বলো তোমরা, জোরে জোরে না বলে শুনতে।
এই রডটা আমরা হ্যান্ডেলের কাছে ব্যবহার করব সার্কেল হুইলি মারার জন্য।
তো আমরা এখন যাব লাগাতে, কোথায় বললা আরেকবার বলো।
সাহেবরামপুর।
তো আমরা দোকানে যাই আবার ভিডিওটা শুরু করব। রাস্তাতে বুঝতে পারছেন সাইকেলে, আমরা তো গরিব মানুষ, অসুবিধা হবে ভিডিও করতে। তো হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি দোকানের কাছে, বেশি দূর নাই, যে সামনে দোকান দেখা যাচ্ছে। তো আমরা ওই যে হ্যান্ডেলটা লাগাবো, তাই জন্য এসেছি মেলাতুর থেকে।
রড পাইপ
তো এই যে Tamim Rider এখানে,
সামনে
আর এই যে দোকান,
ডানে ডান দিকে।
কি সুন্দর বেরেক গো সাইকেলে। তো গাইস আমরা চলে এসেছি যে দোকানে, আর এই যে পাইপডালি খেলনা করছে দেখুন। তো দোকান দোকানে আমরা দেখুন মানে কাজ চলছে। তো আমরা যখন কাজ চলবে যখন আপনাদেরকে দেখাবো, হ্যান্ডেল লাগানোটা তখন দেখাবো।
বিরাট ভিড়, বিরাট ভিড়।
তো গাইস এখন আমাদের হ্যান্ডেলে কাজ শুরু করছে, দেখুন ভিডিওটা লাস্ট পর্যন্ত।
তো ফাইনালি আমাদের হ্যান্ডেল লাগানো হয়ে গেছে। তো হ্যান্ডেলটা বেশ ভালোই লাগছে, একটাই কারণ যে ওই সাইডটায় মানে হ্যান্ডেল ঢোকাতে যেয়ে স্ক্র্যাচ পড়ে গেছে, তো ওটা রং করে নেব। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ।